হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. My name is Humaira Tanha. তো আজকে আমি একটা গেমিং ব্লগ নিয়ে চলে এসেছি। আর কী নিয়ে সেটা আপনারা ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন। আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। তো এখন আমি কার্টুনের ভয়েসে চলে যাই। রিও, যাও তো জুতাটা রেখে আসো। আচ্ছা মা, রেখে আসবো। তার আগে আমার অনেক খিদে লেগেছে, তুমি কিছু বানাও। তো দাঁড়াও একটু, আমাকে ঘরটা গুছাতে দাও। তো আমি আগে টাকাটা সরিয়ে নিই, তারপরে পাসপোর্টগুলো রেখে দিই, তাহলে পরে আবার খুঁজতে আবার অসুবিধা হবে না। আর এদিকে চোরটা আসলেও পাবে না। আর এইদিকে কিন্তু চলো রিওর বাবা, তাড়াতাড়ি করে রেডি হয়ে আসো। আর রিও, তুমি রেডি হবে না? তোমার স্কুল ড্রেস কোথায়? মা, আমি তো জানি না, আমি তো জানি না যে কোথায় আমার স্কুল ড্রেস। জানো না? দাঁড়াও আমি দেখছি কিভাবে স্কুল ড্রেসটা পাওয়া যায়। রিওর বাবা, স্কুল ড্রেসটা কোথায় রেখেছো? আমিও তো জানি না যে স্কুল ড্রেসটা কোথায়। তাহলে তুমি কি জানো? এই যে আমি নিয়ে আসলাম, এই নাও। রিও, তাড়াতাড়ি করে এখন জামা কাপড় পরে এখন স্কুলে যেতে হবে, তোমাকে আবার অ্যাডমিশন করতে হবে, বুঝছো? হ্যাঁ মা। এদিকে আমি আগে এই ড্রেসগুলো খুলে ভালো ড্রেসগুলো পরবো পরে। বাবা, তুমি তোমার জামাগুলো আবারও আমার এখানে রেখে দিচ্ছ উল্টো পাল্টা করে। আচ্ছা আমি নিয়ে যাচ্ছি। এখন আমি স্কুল ড্রেসটা পরবো। তার আগে এখন তো গরমকাল না, এখন হলো এখন কি বলি, এখন তো শীতকাল না, গরমকাল। তাহলে গরমকালে তো আর জ্যাকেট ট্যাকেট পরা যায় না, তো তাই আমি জ্যাকেটটা পরবো না, এটা এখানে রেখে দিই এখন ড্রেসটা। এখন আমি শুজটা পরি। একটু মাথাটা আমার খালি খালি লাগছে, মাথাও কিছু একটা পরবো এখন। একটা মাথায় কি পরবো দেখি কি পরা যায়। এই যে এটা, হ্যাঁ এটা অনেক সুন্দর, অনেক সুন্দর না মানে স্কুল ড্রেসের সাথে মানে। আর ভাবছিলাম যে একটা ব্রেসলেট পরবো, বাট স্কুলে তো ব্রেসলেট পরার দরকার নেই, থাকি স্কুল যখন ব্রেসলেট পরবো না আমি। তো আমি কি পরবো তাহলে? তো চলো আমরা তো ততক্ষণে একটা ক্যাট বানিয়ে নিই। তো এখন আমি একটা ক্যাট বানাবো। আর ওই ক্যাটটাকে আমি ফিরিয়ে দিয়েছি, ওই ক্যাটটা খালি পটি করে বাসায়, তাই আমি নিজস্ব একটা ক্যাট রাখতে যাচ্ছিলাম, বড় করেই দিলাম। আর ওর কালারটা আমি দিব এই কালারটা, হ্যাঁ। আর তোমরা কমেন্ট সেকশনে বলবা যে আমি আমার বিড়ালের নাম কি রাখবো।
আর যেই কমেন্টটা বেশি আসবে আমি সেটাই দেবো, আর একটা শাউট আউটও দিয়ে দিব। আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আমি 10 দিন একটা সময় দেবো, সেই সময়ের মধ্যে আমি একটা Q&A video নিয়ে চলে আসবো, যদি আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন। তো গাইস কমেন্ট করেন তাড়াতাড়ি করে, ঝটপট করে একটু কমেন্ট করে দেন প্লিজ। আর লাইক এবং সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবেন। আর এদিকে আমার বিড়ালটা দেখেন কত কিউট। হ্যাঁ বিড়াল, তুমি ম্যাও চলে এসেছো, আমার ম্যাও মানে বিড়াল। আমি কিন্তু ওর নাম রাখিনি, তো আপনারা কমেন্টে বলবেন জলদি জলদি, আমি নাম রেখে দেবো তারপরে। আর আপনাদের সবার আইডিতে আমি ঘুরেও আসবো। তো আমি একটু বড় হয়নি, যদি আমি বিড়ালটাকে নিতে পারি কোলে। না তোমাকে কোলেই নেওয়া যাচ্ছে না বিড়ালটাকে। তো এই যে আমার বিড়ালটাকে তো কিউট না বলো তোমরাই। আসো, তোমাকে তো আমি এখন দুই নিচে নিয়ে যেতে পারবো না, তাহলে তো আমার ব্যাগ নিয়ে যাবে না। তো তুমি এখানে বসো। আর এদিকে মনে হয় এই জামাটা রেখে দিচ্ছে মনে হয় আমার মা, ভুল করে ফেলছে মনে হয়। তো এইটা এখন হালকা করে একটু লিপস্টিক নিয়ে নিব, কারণ আমার হাতটা মানে আমার ঠোঁটটা প্রায় হোয়াইট হোয়াইট লাগতেছে, তো হোয়াইট হোয়াইট কেমন লাগে না। তো আমি একটু লিপস্টিক পরলাম। তো চলো যাই এখন ব্যাগটা নিয়ে। এদিকে দেখতেছি যে ব্যাগে কি আর নিয়েছি, কিছু আর বাদ গেছে, আর কিছু বাদ গেনি মানে যায়নি। তো আমি যাই এখন স্কুলে। তো এখন আমি স্কুলে যাই, ম্যাও তোমাকে আমার বাবা এসে নিয়ে যাবে, তুমি এখানেই থাকো। বাবা, বাবা কোথায়? মা বাবা কোথায়? রিও বাবা তো কোথায় যেন গেছে। এই যে বাবা এখন চলে আসবে, তার আগে বাবাকে জামাগুলো ঠিক করে রাখুক তারপরে। আচ্ছা বাবা ঠিক মতো জামাগুলো রাখার পর কিন্তু অবশ্যই আমার বিড়ালটাকে নিয়ে আসবে। হ্যাঁ নিয়ে আসবো সোনা, দাঁড়াও আগে জামা কাপড়গুলো ঠিক মতো রাখতে দাও। এই তো রেখে দিলাম। আর এই তো, হ্যাঁ রিওর মা তুমি তাড়াতাড়ি করে খাবার বানাও, আমি যে রেডি হয়ে আসি। হ্যাঁ তাড়াতাড়ি করে রেডি হয়ে আসো। তো আমি আগে রেডি হয়ে আসি। আর আমার পরিচয়টা দিলাম না, আমি তো হলাম রিওর বাবা। তো রিওর বাবা, আমি হলাম রিওর বাবা, আমি বলে দিলাম। আর ওটা হলো রিওর মা, আর এটা রিওর বিড়াল। মেও মেও মেও। তো আমি কোন ড্রেসটা পরবো ভাবতেছি, অফিসে যাব বলে কথা, কোন ড্রেসটা পরি? এই ড্রেস এসব না, এসব পরবো না।
তো এইটা পরি। হ্যাঁ, বাট এইটা কিন্তু কেমন লাগতেছে, একটু বাট্টু বাট্টু লাগতেছে, কারণ এই প্যান্টটা কেমন যেন। তো এইটা আমার একদমই ভালো লাগলো না, তো আমি এটা পরবো না। এই ব্লুটা ভালো লাগবে আমি জানি, তাই ব্লুটা পরবো। হ্যাঁ, ব্লুটা অনেক সুন্দর মানাচ্ছে, তো ব্লুটাই পরবো। তো ব্লুটাই পরবো। তো চলো যাই এবার। বিড়াল আসো, আর তোমরা কিন্তু ঝটপট করে বলে দিও নামটা, তাহলে বিড়াল আর বলতে হবে না আমাকে। তো আর কিছু পরবো? হ্যাঁ, একটা ঘড়ি পরি, এই পিঙ্ক কালারের ঘড়িটা পরি। তো এখন আমি নিচে যাব, তার আগে জুতাটা পরে নিই। হ্যাঁ, জুতাটা পরা হয়ে গেছে, এখন নিচে যাব। হ্যাঁ রিওর বাবা, চলো নেমে পড়ো নিচে। হ্যাঁ দাঁড়াও, এখানে বসবো। হ্যাঁ বসো। এদিকে বিড়ালটা কোথায় থুবো? এখানে থাক, বিড়ালটাকে খাবারটা খাইয়ে দিই। বিড়ালটা তো খেলছে। হ্যাঁ, বিড়ালগুলো খাবার খাওয়া গেছে, এবার চলো আমরা খাবো। তার আগে মাংস ফ্রিজ থেকে আমি এই যে সুন্দর একটা বিগ সাইজের মাংস নিয়ে নেব, তারপর একটা প্যান নিয়ে নেবো, তারপরে এর উপরে রেখে দেবো ফ্রাই করার জন্য। এটা হলো ফ্রোজেন মাংস, তাই কিছু করিনি, বেশি মশলা টশলা দিইনি, কারণ এগুলো হলো ফ্রোজেন মাংস। ফ্রিজে বের করবো আর ভাজবো, তাহলেই হয়ে যায়। তো যাই হোক, তো এদিকে প্লেটগুলো নেও মা, তাড়াতাড়ি করো, আমার অনেক খিদে লাগছে। আচ্ছা আচ্ছা বাবা, তাড়াতাড়ি করছি। হ্যাঁ তাড়াতাড়ি করো, আমার অনেক খিদে লাগছে। আচ্ছা বুঝলাম খিদে লাগছে, তোমার বাবারও খিদে লাগছে, আমারও তো খিদে লাগছে নাকি? আমার একটু বেশি খিদে লাগছে, কারণ আমি হলাম ছোট মানুষ। ও তাই? আচ্ছা তাড়াতাড়ি তোমাকেও দিব। তার আগে তুমি আগে সুশি, আমি আগে একটু তোমাদের সবাইকে দিয়ে দিচ্ছি, এখন আমি একটু সুশি খাবো। দেখি সুশি বানানোর জন্য আমার প্রথমে ভাত আর মাছটাকে ভেজে তো একটু করে গোল করে নিয়ে একটু হয়ে যাবে সুশি। তো আমার সুশিটি খাওয়া হয়ে গেছে, তো প্লেটগুলো দাও আবার রেখে জায়গা মতো। একটু সরো তো। হ্যাঁ এবার আমি রেডি। হ্যাঁ তার আগে আমাকে এখন রেডি হয়ে আসতে হবে। বলতে গেলে আমাকে অতটা খারাপ দেখা যাচ্ছে না, তারপরেও আমি রেডি হয়ে আসি। এই রেসিপিটা খুলে আমি অন্য রেসিপিটা পরে আসি। তার আগে সব কিছু গুছিয়ে রাখলাম। হ্যাঁ রিও, এবার আমি যাচ্ছি রেডি হয়ে আসতে। তুমি কিন্তু তোমার বাবার সাথে বের হয়ে যেও।
কোন ড্রেসটা পরবো সেটাও তো দেখতে হবে আবার। দেখি কোন ড্রেসটা পরবো। কোন ড্রেসটা পরা যায়, কোন ড্রেসটা। ও আমার একটা রেড কালার আর কালো কালারের একটা ঝিকিমিকি ড্রেস আছে, ওটাই পরবো আজকে। এই যে অনেক সুন্দর না এই ড্রেসটা, বাট এটা কোটিটা কোথায় গেল? তো আমি এখন খুঁজছি যে কোনখানে আছে। ইস, কোটিটাও আবার যে কোথায় গেল। রিও আবার কিছু করেনি তো কোটিটায়? না, রিও আবার সরাই দিয়ে ফেলছে। এটা কেমন লাগবে না যেন, তো এটাও না। এই যে পেয়ে গেছি কোটিটা, এই তো। এইবার বলেন আমাকে অনেক সুন্দর লাগতেছে না? অবশ্যই আমাকে সুন্দর লাগতেছে, আপনারা বলেন বা নাই বলেন। তো যাই হোক, এদিকে আমি শুজ পরে ফেললাম, এই ব্ল্যাক কালার শুজটা। এই শুজটি কিন্তু আমার একটু ভালোই লাগে। তো একটা ব্যাগ নিয়ে নিই, ব্যাগটা নিয়ে নিই। এই বাড়িটা অনেক ছোট তো, তাই এভাবে কিছু হয় না, রাখা যায় না আর কি। এখন তাড়াতাড়ি করে নিচে যায়। তারপর নিচে গিয়ে রিও আর রিওর বাবা, রিও তোমাকে না বললাম বাবার সাথে চলে যেতে? না মা, আমি যাব না, আমি তোমার সাথেও যাব বাবার সাথেও যাব, তাহলে তোমরা আসো। আর রিও, আজকে কিন্তু আমরা তোমার সাথে যাব, অন্য কোনো দিনে কিন্তু আমি তোমার সাথে যাব না, কারণ তোমাকে অ্যাডমিশন করার জন্যই আমরা যাচ্ছি। আর অন্য সময় তুমি একা একা যাবা। আর তোমাদেরকে আমি একটা কথা শেখাবো, তার আগে আমি বলে দিই, তারা বাস আসে কেমনি, স্কুল বাস, সেটা আপনারা অনেকে পারেন না। আর তার আগে ওর রিও আবার ব্যাগটাই নিয়ে আসতে ভুলে গেছে। রিও তাড়াতাড়ি করে ব্যাগটা নিয়ে আসি। রিও তো আসলেই একটা বোকা। নিজেকে নিজেই অপবাদ দিচ্ছি, থাক। চলে এসেছি মা, আমি চলে এসেছি। বাস কি এসেছে? না আসেনি। তোমার বন্ধুদের তো শেখাতে হবে, তো শিখাই দিব এখন যে কিভাবে বাস আনবো। তার আগে আবার ব্যাগে ওদেরকে আবার স্কুলে পাঠিয়ে দিই। তো এই যে এখন আমি দেখাবো আপনাদের আগে এই গাড়িতে, হ্যাঁ এবার দেখাই। আপনারা প্রথমে এই যে যেখানে বাসের ছবিটা দেওয়া না, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই তাহলে বাস চলে আসবে। তো বুঝছেন বাস কেমনে আসবে? এখন কিন্তু আমি আপনাদের শিখাই দিয়েছি। এই যে চলে আসলো তো। হ্যাঁ, এখন একজন করে ঢুকিয়ে পড়ি।
তো এই যে দেখো এখানে কতগুলো মানুষ, বাট এখানে কারোরই বাবা মা নাই। দেখছো কারোরই বাবা মা নাই, আমি বললাম না। আচ্ছা, এরপরে তো তোমাদেরও আসা দরকার না। মা তুমি এই ট্রাভেল কার্ডটা নিয়ে রাখো, ভালো হবে। আচ্ছা, আমার ব্যাগে আমি নিয়ে রাখছি। আচ্ছা চলো এখন আমরা সিটে বসি। হ্যাঁ, এই সিটটায় বসি। এখান থেকে এগুলো কি দেখলাম, তো এগুলো এমন বা তেমন কিছু না, বসে পড়ি। তো গাড়িটা যেন কেমনভাবে চালু করতে হয় ভুলেই গেছি গাইস, আমি নিজেই ভুলে গেছি গাড়িটা যেন কেমনভাবে চালু করতে হয়। ওই যে উপরে, তারপরে ভুলে গেছি। আমি তো আসলেই একটা পোকা দেখছি গাইস। তো গাইস এদিকে কিন্তু আমার ব্লগটা কিন্তু ব্লগ বলছি যে ভিডিওটা 20 মিনিট, 20 মিনিটটা কত মিনিট আপনারা একটু দেখেন প্লিজ। যাই হোক, মানে যতটা দেখলে একটা ভিউ হয় সেরকমভাবে দেখেন আপনারা, বুঝছেন। আর এবার আমি গাড়িটা স্টার্ট দিলাম, আর এদিকে কিন্তু গাড়ি চলাচল হয়। তো চলো, এই দেখো কত সুন্দর না? হ্যাঁ সুন্দর। এখন তুমি কিন্তু স্কুলে গিয়ে কোনো দুষ্টামি করবে না। আচ্ছা, আমি কোনো দুষ্টামি করবো না। তো নেমে পড়ে চলে এসেছি। আচ্ছা নেমে পড়ছি, তোমরাও আসো। হ্যাঁ আসছি। আজকেই কিন্তু বলে দিচ্ছি বারবার করে যে আজকে এসে আসবো, অন্যদিন কিন্তু আমি আসবো না তোমার কাছে, মানে তোমার স্কুলে। আর অন্য পরে আসবো যখন বেতন দিতে হয় মাসের শেষ তারিখে, শেষ তারিখে বলতেছি তারিখে। তো চলো তুমি আমার পিছু পিছু আসো। তো আমি এদিকে যাই, তোমরা আমার পিছু পিছু আসো। তো রিও স্কুলটা কিন্তু আসলে অনেক বড়। সাংস্কৃতিক অনুষ্ঠান হলে কিন্তু রিও খেলা দেয়ও এবং খেলায় ফার্স্টও হয় রিওই, ফার্স্ট সেকেন্ড থার্ড যায় বলবেন। আর এখন আমি রিওকে রাখ দেবো না, এখন না। রিওর মারা তাড়াতাড়ি আসো, এত আস্তে আস্তে আসছো কেন? হ্যাঁ আসছি আসছি। হ্যাঁ এসে এখন আসো রিও, আর এসে পড়েছি। রিও বসো সিটে। স্যার আমি যার কথা বলেছি এটাই হলো আমার মেয়ে। আমার মেয়েকে যদি কেউ ডিস্টার্ব না করে, আর যদি আমার মেয়েটা দুষ্টুমি করে, যদি স্যার ম্যামরা বিচার দেয়, তাহলে আমাকে বলবেন কল দিয়ে। আচ্ছা, তার আগে ভর্তির জন্য একটা কাগজ লাগবে, সেই কাগজ আপনাদেরকে সাইন করতে হবে। ওকে, তো তার আগে আমি কিন্তু এটা এই দেখতেছিলাম যে এই মেসেজগুলোর এখানে কী লেখা থাকে। তো আমি দিয়ে দেখলাম যে লনসেন্সটা দিয়ে দেখলাম।
তারপরে দেখি এটা কি। যাই হোক গাইস, এইসব বাদ দেখবো না। তো এদিকে আমি আবার গেমে চলেছি। তো স্যার আপনি আমার মেয়েকে একটু একটা মানে ভর্তির জন্য একটা কাগজ দেন না, ওটা করে দেন, যা করার। হ্যাঁ করে দিচ্ছি, তো হচ্ছেই তো না। এই তো হয়ে গেছে, এই নেন। আর এটা নেওয়ার দরকার নেই, না থাকলেও হবে। তো আমার সাথে যখন আপনার মেয়ে পরিচিত থাক, আমার কাছেই থাক এটা। তো আপনারা যেতে পারেন এখন। রিওকে এখানে এখন রিওকে ক্লাস করতে হবে। আর কিন্তু টিফিন এর একটা আজকে টিফিনে ওকে চলে যেতে বলেন, কারণ আজকে বেশি ক্লাস করার দরকার নাই, দরকার নেই করার। তো রিও এখন রেডি হোক, রিও এখন রেডি হোক। আমি কি বলছি বলতে পার। তো রিও ঘন্টা দিয়ে দিচ্ছে, রিও ঘন্টা দিয়ে দিচ্ছে, মানে আমার মাথাটাই পাগল হয়েছে। তো ম্যাম আমি হলাম এই স্কুলের নতুন। ও তুমি নতুন, আচ্ছা তাহলে বসো। তো আমি এই আমার জুলি, তোমার নাম কি? আমার নাম রিও। আর তোমার নাম? আমার নাম জুলি। ও তোমার নাম জুলি? হ্যাঁ আমার নাম জুলি। আর তোমার নাম তো বলছি, তোমার নামও রিও না? হ্যাঁ আমার নামও রিও। ওকে, তা আমি একটু যেন পানি খাই, পানি বেশ লাগছে অনেক। তুমি ওকে খাবে পানি? না আমার কাছেও আছে। ও তাই? হ্যাঁ। তো একটু না পড়ি। তো হয়ে গেছে অনেকক্ষণ। তো এখন ঘন্টা দিয়ে দিচ্ছে টিফিনে, একটু খেয়ে বাসায় চলে যাবো ক্যান্টিন থেকে। ক্যান্টিনে আমার সাথে যাবা? না, তোমাকে এমনি এত দূর পর্যন্ত এগিয়ে দিয়েছিলাম না। দেখো যে একটু সামনে যাওয়ার পর একটা দরজা আছে, সেটাই। কোথায়? এই তো ক্যান্টিনটা। দেখি তো কি খাবার আছে ক্যান্টিনে। এই খাবারটাকে আমি বদলাই দেব। খাবারটা ভালো লাগলো না আমার কাছে। তো এখানে ব্যাগটা রেখে দিই, তারপর এখন খাবো। তো খাবারটা নিয়ে আসি। তো খাবারের আগে নিয়ে আসার আগে আমি আগে একটু ভালো একটা খাবার দেখে নিই। এই খাবারটা থাক, এই খাবারটা মজা হতে পারে কিন্তু।
তো এখন এই যে আসলে এই খাবারটা কিন্তু অনেক সুন্দর। এইগুলো কিন্তু আমি অনেক নিচ্ছি, কারণ আমি অনেক ফাস্ট ফুড পছন্দ করি, মানে জাঙ্ক ফুড আর ফাস্ট ফুডই বলো, আমি অনেক পছন্দ করি এসব খাবার। তো দেখি ট্রাই করে যেটার মধ্যে এরকম অনেক এই পুরগুলো ঢুকিয়ে ঢুকিয়ে বানিয়ে বানিয়ে দিচ্ছে আমাকে ওই আন্টিটা। তো আন্টি তাড়াতাড়ি করেন না, আমার অনেক খিদে লাগছে। হ্যাঁ তাড়াতাড়ি করছি বাবা। হ্যাঁ এবার দুটো সসেজ আর একটু যেন কাঁচা লঙ্কা, না এটা শসা মনে হয়, কাঁচা লঙ্কা আর এটা কি জানি না। তো আমি এখন খাবো। এখন কার সাথে বসবো আমি? তার আগে একটা হ্যাক ট্রাই করে দেখি। অনেকে এইখানে তো আর হয় না, এই যে এখানে মনে হয়, এই যে হ্যাঁ হলো না কেন, হচ্ছেই তো না। তো হয়নি, মানে হয় ঠিকই, বাট আমি পারতেছি না। তো আমি অন্য একদিন ট্রাই করে দেখাবো। তো যাই হোক, এদিকে আমি বসবো কোথায়, কার সাথে বসি? যে এদের সাথেই বসে পড়ি, এরা গল্প করতে থাকুক, এদিকে আমি বসে বসে খাই। এই টেবিলটা অনেক বড় আছে, তো এটাকে সরিয়ে দিই আর আমারটাকে এখন সবগুলো খাই। মজা অনেক, সসেটাও মজা, সসেসটাও মজা অনেক। খাওয়া শেষ। তো এখন এগুলো ধুয়ে আসি ক্যান্টিনে, আর আমার ব্যাগটা নিই। আর আমার নেক্সট ব্লগ পাইতে কিন্তু আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তার আগে কিন্তু আমি বলে দিই, আপনারা কিন্তু আমাকে বলবেন কমেন্টে আমার বিড়ালটার নাম। আর এদিকে ক্যান্টিনটা কিন্তু, এই ক্যান্টিনটা আর খাবারগুলো কেমন পাল্টাতে হয় সেটাও আমি নিয়ে আসবো একটা শর্টসে, তো সেটাও আপনারা চাইলে দেখে আসতে পারবেন। তো যাই হোক গাইস, আপনারা কিন্তু আমার চ্যানেলটাতে প্লিজ প্লিজ করে সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাবস্ক্রাইবার অনেক কম, তো যদি সাবস্ক্রাইব হয় আমি একদিন লাইভে চলে আসবো আপনাদের সাথে। 50, কারণ 50 সাবস্ক্রাইবার হলে লাইভে যাওয়া যায়। এখন আমার মোট সাবস্ক্রাইবার হলো 20। তো আপনারা চাইলে এখন সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাহায্য করতে পারেন। তো যাই হোক, এদিকে কিন্তু আমি সব কিছুই এই যে, আর আজকের মতো এতটুকুই। Bye bye guys, bye bye.